ডানকুনিতে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, আহত তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। বাস কেটে উদ্ধার করা হয়েছে চালককে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার বাসটি চণ্ডীতলার দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসা একটি লরির সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়, আটকে পড়েন বাসের চালক। স্থানীয় বাসিন্দা এবং পুলিশ বাসের যাত্রীদের উদ্ধার করে, কিন্তু আটকে থাকা চালককে উদ্ধার করতে সমস্যা হয়। নিয়ে আসা হয় গ্যাস কাটার, তা দিয়ে বাস কেটে উদ্ধার করা হয় চালককে। তাকে আশঙ্কাজনক অবস্থায় চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। খালাসি সহ তিনজন দুর্ঘটনায় আহত হয়েছেন। লরি ও বাসটি ক্রেন দিয়ে সরিয়ে সেই রাস্তা ফাঁকা করে পুলিশ। এই ঘটনায় সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হয় সংশ্লিষ্ট রাস্তায়। যদিও কিছুক্ষণের মধ্যেই পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
তোমার সঙ্গে হয়েছে? আচ্ছা।
পিছনে আসছিলাম, ওই লরিটা এসে ধাক্কা মারলো।
জানলাম বলতে কি, আমি ছিলাম গৌতমের গোড়াতে বসেছিলাম, হঠাৎ একটা বিকট আওয়াজ, আমরা ছুটে এলাম, এসেই দেখছি যে এই লরির সাথে বাসে ধাক্কা লেগেছে এবং এটা খুব স্পিডে ছিল। যারা এখানে প্রত্যক্ষদর্শী তারা বলছে গাড়িটা লরিটা খুব স্পিডে এবং লরিটারই দোষ বলছে তারা। তারপর আমি শান্তনু সরকারকে ফোন করেছি, শান্তনু থানার আইসিকে, উনি সঙ্গে সঙ্গে বলেছেন আমরা পাঠাচ্ছি। ওনারা এসছেন, এসে ড্রাইভারটাকে তো প্রথমে ড্রাইভারটার সিটটা পুরো ইয়ে হয়ে গেছিলো, হ্যান্ডেলটা, আর একজনকে হাসপাতালে পাঠানো হয়ে গেছে, আর ওকেও এখন পাঠানো হচ্ছে।
দুজন আহত হয়েছে।
দুজন।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।